রাসূল বাবদাল ওলি মুজাবান কবর ইন্তেকাল ফরমায়া গেছেন। ভাই পীর জাকের জাকের মুনাফিকা মুরিদান মুমিন মুমিনাত তোমার ডাকে সাড়া দিয়েছে আল্লাহ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়।
আল্লাহ যত সুন্নি ওলি আল্লাহ গুজরে গেছে, যত সুন্নি রসুলগণ গুজরে গেছে, হযরত বাবা আদম আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যারা তোমার ডাকে সাড়া দিয়া বিছানা বাবখানা কাপড় নিয়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ।
চর নরিনা চর নরিনা পাক দরবার শরীফ হুজুর কেবলার ওরস, বড় ওরস শরীফ। আজ আমরা সবাই এখানে দেখতে গিয়েছিলাম। ভাই মূলত আমি কোনোদিন যাইনি, এই প্রথমবার গেছিলাম। তো ভাই ভিতরে যাওয়ার সাহস পাইনি, তাই এই মেন গেটের না আরম্ভ করে মেলার কিছু দৃশ্য আপনাদেরকে দেখাইলাম, ঠিক আছে।
আল্লাহ তুমি দয়া করে প্রত্যেকের আরো পাকের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দিও আল্লাহ। তাদের কবর কুশাদা করে দিও, কবরকে তুমি দয়া করে রিয়াজুল জান্নাতের বাগিচা বানায় দিও আল্লাহ।
আর হুজুরের বাড়ি মনে করেন যে কীরকম ওয়াজ মাহফিল হয়, মেলা হয়, এইগুলি মনে করেন যে আপনারা কথা আছে, কথাগুলি শুনবেন, সবাই দেখতে পারেন, ঠিক আছে।
আল্লাহ সেখানে আপনি নিয়ে তোমার শাহী দরবারে হাত উঠাইছি, তোমার দয়াল বাবার উসিলায় তুমি দয়া করে আম্মা জানের হায়াতের ভিক্ষা দান করো আল্লাহ।
তো দেখেন, ভালো থাকেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর পাশাপাশি আপনাদের জান এরকম বিনোদন দেওয়ার জন্য যাতে কিছু ভিডিও তৈরি করতে পারে, আপনাদের সবার যেন ভালো লাগে।
আল্লাহ অধম গুনাহগার এই দুনিয়াতে বেঁচে থেকে লাভ কি? আমার হায়াতের বদৌলতে তুমি দয়া করে আম্মা জানের হায়াতের ভিক্ষা দান করো আল্লাহ।
আর ভাই ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, নিজে দেখবেন অপরকে দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে ভাই।
আম্মা জানের হায়াতের ভিক্ষা দান করো আল্লাহ।
এটাই অনুরোধ, অন্য কিছু না।
আল্লাহ বাবুজানদের হায়াতের ভিক্ষা দান করো, জাতি প্রতিবেশী সাহেবের হায়াতের ভিক্ষা দান করো আল্লাহ।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ তাদের বলা মুসিবত দূর করে দিও। আসমানি আসমানি উঠাই আনা জমিনের বলা জমিনে আল্লাহ তাআলা ওই কারবালার প্রান্তরে এক ফোঁটা পানির জন্য দিন ইসলামের খাতিরে শহীদ হয়ে গেল। আয় আল্লাহ, কারবালার প্রান্তরে আমার দয়াল নবীজির মুহাব্বতে যারা জীবনের তাজা রক্ত ছেড়ে দিয়ে শাহাদত বরণ করে গেল আল্লাহ। আল্লাহ তুমি দয়া করে সকলের আরো পাকের হুজুরে গুনাহগার মিসকিনের তরফ হইতে সওয়াব নজর পৌঁছায় দিও আল্লাহ। আল্লাহর পরে সওয়াব নজর পৌঁছায় দাও। তামাম দুনিয়ার যত পয়গম্বর সালাতু সালামগণ গুজরে গিয়েছে, তামাম দুনিয়ার যত শেখের রাসূলগণ গুজরে গিয়েছে, তার মধ্যে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওয়াইস করনী রহমাতুল্লাহ দয়া করে তোমাদের সকলের আরো পাকের হুজুরে আল্লাহর পরে সওয়াব নজর পৌঁছায় দাও। এই নকশে বন্দে মুজাদ্দিদিয়া তরিকতের ইমাম, ইমামের রব্বানি গায়বে জামানি গাউসে সামদানি মাহবুবে সুবহানি সুলতানুল মুশাইখ হযরত শেখ আহমদ সরহিন্দি মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ দয়া করে তেনার পূত পবিত্র আত্মার হুজুরে পৌঁছায় দিও
ভিতরে কিছু নাই ভাই, যাইলো
না, ওর ভিতরে ঢুকলে টিকিট করা লাগবে।
আল্লাহ। আল্লাহ পৌঁছাও তেনার বিবি রহমাতুল্লাহ আলাইহা, তিনার তানিলার খাজাইন রহমত, তাদের নিসবতে যে সমস্ত ওলি আল্লাহ খাজাগান করতে সংসারে লাজে ইন্তেকাল ফরমায় গেছেন, দয়া করে প্রত্যেকের রূহ পাকের হুজুরে সওয়াব নজর পৌঁছায় দিও আল্লাহ।
তুমি যা দেখো ঢুকতে দেয় নাকি। ভিতরে আমি ঢুকবো না। হ্যাঁ, এনে
আল্লাহর পরে সওয়াব নজরে পৌঁছায় দাও।
না, আমি ভিতরে যাব না।
ইমামত তরিকত খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ ইনার ভূত পবিত্র আত্মার হুজুরে সওয়াব নজরে পৌঁছায় দাও আল্লাহ। হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ ফতেহ আলী রহমাতুল্লাহ মুজাদ্দিদ জামান, হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী রহমাতুল্লাহ বিশ্বের মহিলা ওলি তোরে মাতুনা জালে জামানিয়া ফাতেমা তো সাবে হযরত মাজহুরা খাতুন আলাইহা, হযরত মারাবিয়া বসির রহমাতুল্লাহ আলাইহা, এহসানুদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ দয়া করে তেনাদের সকলের আরো আপাকের হুজুরে পৌঁছায় দিও আল্লাহ। আল্লাহ সকলের উল্লেমাইয়াতে তরিকতে নেসবতে যে সমস্ত আল্লাহ খাজাগান করতেছেন সেরল আজিজ ইন্তেকাল ফরমায়া গেছেন, দয়া করে প্রত্যেক রূপাকের হুজুরে সোয়াব নজরে পৌঁছায় দিও আল্লাহ। আল্লাহ তিনাদের ওলাদায়ন মাহবুবাইন প্রস্থানে প্রস্থান যে যেখানে গুজরিয়ে গিয়েছে আল্লাহ দয়া করে প্রত্যেক রূপাকের হুজুরে পৌঁছায় দিও আল্লাহ। আল্লাহ দয়া করে সোয়াব নজরে পৌঁছায় দাও। 360 জন আকাবারে আউলিয়া তারা এই পূর্ব দেশে ইসলাম প্রচার করার জন্য সে বিভিন্ন স্থানে গুজরে গেছে আল্লাহ দয়া করে প্রত্যেকের রূপাকের হুজুরে সোয়াব নজরে পৌঁছায় দিও আল্লাহ। আল্লাহ সকলের খুশির পরে খুশি হও, রাজের পরাজি হও, তোমার অনন্ত শান্তি রহমত তুমি দয়া করে কিয়ামত পর্যন্ত সকলের উপরে বর্ষণ করো আল্লাহ। আল্লাহর পরে সোয়াব নজরে পৌঁছায় দাও। এই উপমহাদেশের মধ্যে মহান আকবরের আউলিয়া আল্লাহ জিনার মাজারের গম্বুজের দিকে যদি মনে হয় তাকানো যায় আল্লাহ তোমার রহমতের পানিতে এই বস্তু ভেসে যায়। শাহান শাহ তরিকত হযরত খাজা বাবা এনায়েতপুরি রহমাতুল্লাহ দয়া করে তিনার পূত পবিত্র আত্মার হুজুরে পৌঁছায় দিও আল্লাহ। আল্লাহ তার খুশির পরে খুশি হও, রাজের পরাজি হও, তোমার অনন্ত শান্তি রহমত তুমি দয়া করে কিয়ামত পর্যন্ত তার উপর বর্ষণ করো আল্লাহ। আল্লাহ তিনার ওলাদান মাহবুবাইন প্রস্থানে প্রস্থান যেখানে সেভাবে গুজরে গেছে আল্লাহ সকলের সুত পবিত্র আত্মার হুজুরে পৌঁছায় দিও আল্লাহ। আল্লাহর পরে সওয়াব নজরে পৌঁছায় দাও। খাজা বাবাকে ছায়ার মতন স্মরণকারী আউলিয়া আল্লাহ আমাদের ব্যথার পেতে দরদের দরদে লক্ষ লক্ষ মানুষের ভক্তির ভাজন দয়াল পীর পীরে কামেল মুর্শিদে মুকাম্মেল খাজায়ে রহমত খুরশিদ ইশক সাদিয়া জামান ইমামুল আউলিয়া হযরত দয়াল বাবা টাঙ্গাইলি রহমাতুল্লাহ এনারা পূত পবিত্র আত্মার হুজুরে গুনাহগার মিসকিনদের তরফ হইতে সওয়াব নজরে পৌঁছায় দিও আল্লাহ।
ইনায়তপুর হইলো দাদা পীর।
আয় আল্লাহ তিনার খুশির পরে খুশি হও, রাজির পরাজি হও, তোমার অনন্ত শান্তি রহমতের কামনা তুমি দয়া করে কিয়ামত পর্যন্ত তার উপর বর্ষণ করো আল্লাহ।
আচ্ছা ভাই, দাদা ভাই
আল্লাহ টাঙ্গাইলে বাবার রুহানি সন্তান যে যেখানে যেভাবে গিয়েছে আল্লাহ দয়া করে প্রত্যেককে রূপাকের হুজুরে সবার নজরে পৌঁছায় দিও আল্লাহ। কাজা বাবার পাক মোহাব্বত খাস তাওয়াজ্জু জিন্দা জিয়ারত দিদার সাফায়াত প্রত্যেকটা জাকের ভাই বোন সকলের জন্য ভিক্ষা চাই আল্লাহ, তুমি দয়া করে সকলের জন্য নসিব করো আল্লাহ। আল্লাহর বড় সব নজরে পৌঁছায় দাও। বাঙালি হুজুর কেবলা দানকে ছায়ার মতন স্মরণ কারিয়া আউলিয়া। আল্লাহ তিনি কোনোদিন সুখের খানা খাইল না, আরামের বিছানায় কোনোদিন শয়ন করিল না।
কেউ জানি লড়াইস না, ভিডিও করতে করতেই যায়। মহিলা প্যান্ডেল ভিতরে, তোমরা তো পাইবে না খুঁজে, মহিলা প্যান্ডেল পাইবে না খুঁজে। মহিলা প্যান্ডেল কি তোমার সামনে রাখবে না? মহিলা প্যান্ডেল হলো ভিতরে। ভাই এনে নিয়ম কারণ করা, বুঝছো যাই দূর, এনে নিয়ম কারণ করা, নিয়ম কারণ হেনে করা, হেনে কোনো রকমেরই নেই। ও খালারে,
আমি বলছি আল্লাহ পাক যে কদিন হায়াত দিচ্ছে সে কদিন আমি গ্যারান্টি দেবো।
ও রে
Hello
হুজুর সাহেবের মেলা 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 মেলা।
hello hello check, hello hello check, hello hello check, hello hello
Hello hello Sheikh, কোন দরকার শেখ?
hello check, hello hello check, hello
ধীরে ধরে ভাই।
hello check, hello hello
ভাই কি খাবে? কি খাবো?
বাংলা ভারত, বাংলা আসামের কত দূর দূরান্ত এলাকা থেকে জাকির ভাই পত্নীগণ দয়াল গদিনসীন হুজুর কেবলা জানের ডাকে সাড়া দিয়ে আমরা বাবার পাক ভূমিতে হাজির হয়েছি আল্লাহ।
হাজির হয়ে গুনার মন গুনার শরীর নিয়ে আল্লাহ তোমার বন্ধুর নির্দেশে নির্দেশিত হয়ে আমরা দুই রেখাত নফল নামাজ আদায় করলাম। দুই রেখাত নফল নামাজের যাবতীয় ভুল ত্রুটি বেয়াদবি মাফ করে তোমার জামানার হাতি, তোমার জামানার শ্রেষ্ঠ কামেল আখিরি মুজাদ্দিদ ইমামুল আউলিয়া আমার দয়াল বাবা চর নরিনা হুজুর কেবলা জানের উসিলায় দয়া করে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ।
করলাম করতে ওদিক যাও কে
আল্লাহ গো কবুল করে ইহার সওয়াব নজর লক্ষ কোটি গুণ বাড়ায়া নজর সওয়াব পৌঁছাও। যিনি মদিনার জমিনে মদিনার মসজিদে নববীর পশ্চিম পাশে সবুজ রঙের গিলাফের নিচে শুয়ে আজ ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে ক্রন্দন করিতেছে মাওলা, সেই তোমার পেয়ারা মাহবুব আমাদের দয়াল নবী মায়ার নবী পরওয়ারে কায়নাত মুফাখখর মওজুদাত হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা সোনার মদিনায় আমার নবীর রূহ মুবারকের হুজুরে দয়া করে সব নজর বসাও।
তোর করে তো মৌলা
নবীজির পাক মহব্বত, খাস তাওয়াজ্জু, পাক জিয়ারত মহব্বত আমার প্রত্যেকটা জাকের ভাই বোনকে নসিব করে দাও আল্লাহ। নবীজির পবিত্র আলান্দার আজ আজ মোতাখারাত আহলে বায়াতের হুজুরের দয়াল নবীজির কণ্ঠের হার কলিজার টুকরা খাতুনে জান্নাত বিশ্বের গৌরব পরেশগারের ভান্ডার যজ্ঞ সাধনা ত্যাগের মহাসম্রাট মা খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
করে তোরা হয় নাই।